আব্বা গো, তাইলে আমি ওই বাড়ি চললাম, বুঝতে পেরেছো? আর আমার বাড়িতে মাঝে মধ্যে যাবা, তোমার এই ছোট বৌমা আদা দিয়ে লাল চা করে দেবে, একটু খেয়ে ঠান্ডাটা সারিয়ে আসবা, বুঝতে পেরেছো আব্বা?
বাপ ফটকি রে, তোকে ছেড়ে আমি কোনোদিনও থাকিনি রে, তুই ওই বাড়ি চলে যাবি?
মন খারাপ করো না আব্বা, তোমার এই বৌমায়ের লেগেই আমাকে যেতে হয়েছে। মামা তাহলে তুমি আর এই বাড়িতে থাকবে না আব্বা? আমি তাহলে কাকে আব্বা বলে ডাকবো? কাকে আর আব্বা বলে ডাকবে? তোর মাকে আব্বা বলে ডাকবি?
মাকে আব্বা বলে ডাকবে।
যেমন কর্ম তেমন তার ফল। তুই মাগি যে আমাকে তাবিজ মাদুলি করে খেপা করে দিতে চাইছিস, সেই জন্যই তো আমি ওই বাড়ি চলে গেছি। ওগো, কথা বেশি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো। দাঁড়া না ফেদা, তো হামড়া কামড়ে করছিস কেন? বাবার সাথে একটু কথা বলে যায় নাকি?
যা যা নিয়ে যা।
আব্বা গো চললাম আমি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ আব্বা, মাঝে মধ্যে যাই আমার বাড়ি।
আচ্ছা বেশ ঠিক আছে, যা তুই।
এ চ শোনাবো, চ হাট।
মানুষের মতো কাজটা করলে তো তুমি।
দেখ নারকেল বেগম, যা হয়ে গেছে তা তো আর ফিরবে না বল।
আমার বেটি জীবনটা তো নষ্ট করে দিলা তুমি বলো শ্বশুর হয়ে। হ্যাঁ
তোরা তো একটা সামান্য অন্যায় মেনে নিতে পারছিস না।
বাবা, অন্যায় মেনে নেবার মতো হইলে মেনে নিতাম। আগে তো আমরা ছেলে একটা বড় মেয়ের প্যাট করে দিল, তিন লাখ টাকা জরিমানা দিলেন, সে অন্যায়টা তো মেনে নিলাম। মেনে নিয়েছি কি মেনে নিইনি বলেন? মেনে তো নিয়েছি। তারপরেও আপনার ছেলে আবার বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করলে বাড়ি চলে এলো, এটা কোন স্ত্রী আছে বলো তাই মেনে নেবে? সব জিনিস মেনে নিয়ে যায় না বাবা। আপনার ছেলেকে আপনি শাসন করলেন না, তার সাহস তার হিম্মত বাড়িয়ে দিলেন আপনি। আজকে মেয়েটা যদি তোমার নিজের হতো, তুমি এরকম অন্যায় করতে পারতে মেয়েটার সাথে? পাইতে বলো অন্যায় করতে পারতে না তুমি। আর ছেলে নিজের ছেলেকে বাঁচাইতে গিয়ে আজ আমার মেয়েটাকে বানের জলে ভাসিয়ে দিলে তুমি। মারে, নিজের শ্বশুর হয়ে যদি আমার কপাল পুড়িয়ে দেয় তাহলে আর কিচ্ছু করার নাই রে মা। জানবো আমার ভাগ্য খারাপ, ছেড়ে দে, যা আছে আমার কপালে তাই হবে, ছেড়ে দে, আর এসব কথা আলোচনা করিস না।
বৌমা একটু ধৈর্য রাখো, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়।
আর মিষ্টি হয়ে কি হবে? মিষ্টি যাওয়া তো হয়েই গেল। নিজের ছেলেকে যখন শাসন করতে পারোনি, মেয়েটাকে যখন বাড়ি থেকে খেদাইতে পারোনি, তাকে যখন জায়গা কিনে ঘর করে দিয়েছো, বৌমাকে যখন তুমি মেনে নিয়েছো, তখন খুব ভালো করেছো। যাও, আমরা আবার যা ভালো লাগবে তাই করবো। শোন মা, মন খারাপ করিস না, তোর ভাগ্য যা আছে তা হবে, সেটা তো আর কেউ আটকাইতে পারবে না বল। হ্যাঁ মা, ভাগ্য যখন পুড়িয়ে গেছে পুড়িয়ে যাক মা। কত ভাতারকে ভালোবেসেছিলাম, কত মনে প্রাণে ভালোবাসতাম, সেই ভাতারি যখন গাড়ি লাত মেরে পর করে চলে গেল, তখন আর কার কথা ভাববো? ওই পোড়া ভাগ্যগুলি বেঁচে থাকবো মা, আর কার কথা ভাববো না মা। জানের উপরে মই চেপে গেল মা।
এমা ডানো পানাইতে বাড়ি থেকে।
হ্যাঁ গো, তুমি আবার কোথায় চললে?
আমার মাথা যন্ত্রণা করছে, গপ গপ করছে, আমি লগেনের দোকান থেকে একটু চা খেয়ে আসি।
আরে মা, বাবা আবার রাগ করে পালাইছি নাকি বাড়ি থেকে? যাই যাক, আর ভালো লাগছে না আমার। আর তোরও দোষ আছে মা, তুই গার মারাইতে কেন আমার শ্বশুরকে বিয়ে করলি আবার? তুই যদি বিয়েটা না করতি তাহলে আমার এরকম ঝঞ্ঝাট ঝামেলা আর হইতো না। কি বলতে চাইছিস কি তুই? আমি তো শ্বশুরকে বিয়ে করতে চেয়েছিলাম, ওই তোমাকে বিয়ে করেছে। জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার, পুরো শেষ হয়ে গেল। কেউ আমার জীবনের ভালো মন্দ দেখলো না, কেউ খুঁজলো না। হ্যালো কেলা চুদি মাগি, কেউ ভালো মন্দ দেখলো না মারাছিস, আবার আমাদের দোষ দিচ্ছিস কেন তুই? আমি একা একা বেশ এই বাড়িতে সুখে শান্তিতে সংসার করছিলাম, তুই বিয়েটা করে সবকিছু মাটি করে দিলি। তা তুই কর সংসার, তুই কর, তাহলে আমি বাড়ি ছেড়ে পালাচ্ছি। বল, আমি পালাবো তাহলে বাড়ি থেকে? হ্যালো, তা কাঁদছিস কেন তো এরকম করে? হ্যালো, তুই যেভাবে কাঁদছিস ভাতার মরা কান্দন কাঁদছিস লো, যদি কারো ভাতার মরে যায় এরকম করে কাঁদে না, এরকম করে কাঁদছিস কেন তুই? ওই রকম মাঙে ছোড়া মাংমুখ ভাতার রাস্তায় গড়াগড়ি মারছিল, হলে তোকে কাল থেকে আমি ফুল পারমিশন দিয়ে দেবো, ভালো ভালো ছোড়াকে ঘরে এনে ভরবিল, তোর মনের আশা মিটিয়ে দিবিল, কাঁদিস না লো।
মাং মুখ মাঙে ছোড়া দু পয়সা ইনকাম নাই হলে জন্য আবার তার লেগে কাঁদছে। লে ছুরি চুপ করলা, আমি আছি তো, আমি বেঁচে আছি তো নাকি এখনো বেঁচে আছি তো আমি? হলো রাস্তায় ভালো ভালো হ্যান্ডসাম I বড় আই বড় ছেলে ঘুরে বেড়াইছিল, তুই ওরা কাঁদছিস? বল আমার, আমি এই কদিন থেকে ওকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। আগে আমি ওকে একটু ভালোবাসতাম না, এই কদিন থেকে আমি ওকে মনে প্রাণে ভালোবেসেছি। আমি ভাবতেও পারিনি ও আমাকে এইভাবে কষ্ট দিবে। আগে আমি ওকে ভালোই বাসতাম না, কিন্তু এই কিছুদিন থেকে আমি ওকে ভালোবেসেছি আর ও আমার সাথে এরকম করলো। জুতোটা পুড়ে গেছে আমার। বল, আমার ভালো লাগছে না, আমার ওকেই ভালো লাগছে। একবার উঠ মা, ওইখান থেকে একবার উঠ, আমার কাছে একটা কথা শুন। কি বল বল, কি বলবি বল? ওই কালো কুকুর ওই মস্তান ছোড়াটাকে একবার আমার কাছে ডেকে আনতে পারবি? আমি যাবো না বল ওর কাছে, ও খুব খারাপ ছেলে, খারাপ নজরে তাকায় আমার পানে। ঠিক আছে, তোকে যেতে হবে না, আমি ওর কাছে চললাম, তুই রান্না বান্না চাপা, যা করার আমি করবো। কেন তুই আবার ওর কাছে গিয়ে কি করবি? হলো ছুরি, সোজা আঙুলে যদি ঘি না উল্টে আঙুল কিভাবে ব্যাকা করে তুলতে হয় সে রাস্তা আমার খুব ভালোভাবে জানা আছে। তুই রান্নাটা চাপা দা, আমি এই ক্লাব থেকে একবার ওকে দেখা করে আসি যা। আসুন, তুই শ্বশুর ফাটা কুকুর বেটা বাড়ি এলে এসব কথা বলবি না, আমি কোথায় গেছিলাম না গেছিলাম, বুঝতে পেরেছিস তো? বেশ ঠিক আছে, বলবো না যা। ছি, এগুলোকে সহ্য করা যায় রে।
দাদা এবার আপনাকে ভোটে জিতে তো এমএলএ বানিয়ে দিলাম, তাহলে এবার আমরা সব রকম ধরনের নোংরামি কুকাজ করতে পারবো তো দাদা?
করতে তো পারবি সব রকম কাজ, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে বুঝলি তো।
আপনি এমএলএ, আবার সমস্যা কিসের?
সমস্যা আসছে বুঝলি তো, আমার থানায় যে ওসিতে আছে না বিক্রম সিং রাঠোর, ওই মালটা একটু খেঁচকাই আছে।
কেন খ্যাতকে থাইলে এবার আপনি সামলাবেন?
লাউড়া তোরা কথা বুঝিস না কেন বলতো?
বলেন বলেন কি বলছেন বলেন আপনি।
আমি বলছি আমি খোঁচাখাচি করছি, ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি, ঠিক আছে? ওসি যতদিন এই থানায় থাকবে ততদিন নোংরামি কুকাজ করতে তোরা পারবি না। ও মালটা কারো কথা শোনে না বুঝলি তো, কিছু উল্টো পাল্টা দেখলে ধরে লেগে লকাবে পুড়ে দেবো, আর আমার কথাও সেরকম শুনবে না ও। তাই ভাবছি ওকে একটা কেস খাইয়ে দিয়ে এই থানা থেকে অন্য থানায় ট্রান্সফার করবো। আর অন্য থানায় ট্রান্সফার করে দেওয়ার পরে যে ওসি আসবে তাকে মদ ভাঙ খাইয়ে কিছু টাকা পয়সা ঘুষ ঘাস খাইয়ে আমরা নিজের হাতে করে নেবো। আর সেই ওসি আমার হাতে থেকে গেলে তোরা যা মন তাই করতে পারবি। সেই জন্য বলছি অত তাড়াহুড়ো করিস না, একটু ধৈর্য ধরে থাক।
আপনি এমএলএ হওয়ার পর তো আমাদের মন মানছে না, মনে হচ্ছে আই বড় মেয়েদের উপরে খাপলা মারি তাই মনে হচ্ছে। মারবি তো, আই বড় মেয়ে কি বাড়া, বিধবা মেয়ের উপরে খাপলা মারবি, কিন্তু একটু সময় দে, একটু ধৈর্য দে। এখন বাড়া খাপলা মারলে দাদাবাবু সামলাইতে পারবে না, দাদাবাবুকে সামলানোর মতো জায়গায় আসছে দে, তারপরে তোরা যা ইচ্ছা তাই করবি।
বুঝেছিস তো ব্যাপারটা? এই হচ্ছে ব্যাপার। আর শোন, তোদের পাড়াতে যা টু টোয়েন্টি কেস ঘটবে, ঠিক আছে, থানাতে জানানোর কোনো প্রয়োজন নাই, তোরা নিজেই হ্যান্ডেল করবি, না পারলে আমাকে ডাকবি।
কে দরজা ঠক ঠক করছে?
ওগো আমি গো ফটকে শাশুড়ি, তোমাদের কালো আছে ক্লাবে?
উস্তাদ তোমাকে খোঁজ করছে।
দরজাটা একটু খুলো গো, দরজাটা একটু খুলো।
মানে আমার আবার কেন খোঁজ করছে?
কি রে, কি কেস?
এই দাদাবাবু আমাদের পাড়ারই একটা মেয়ে।
দরজাটা খুলো বাপ, শোনো বাবা, দরজাটা খুলো।
দাঁড়াও দাঁড়াও, ভিতরে এখন মিটিং হচ্ছে, দাঁড়াও।
দেখ দেখ দরজাটা খুল, দেখ কি বলছি দেখ।
হ্যাঁ দরজাটা খুললে, মিটিংটা কমপ্লিট করলে পরে দরজাটা খুললে হতো না।
ধর ওরা খুলতো দরজাটা।
কি ব্যাপার কি তুমি এখানে?
তোমাদের বন্ধু আমার জামাই ফটকে একটা নোংরামি কাজ করে ফেলেছে, অন্য একটা মেয়েকে বিয়ে করেছে, বিয়েওয়ালা মেয়েকে। আজকে আমার মেয়েটা অনেক কষ্ট পেয়েছে বাপ।
সেটা আমরা কি করবো? তোমার মেয়ে কষ্ট পেয়েছে না কি পেয়েছে তোমরা বুঝো গা।
কালো কুকুর, এসব কি কথাবার্তা রে?
আপনি জানেন না দাদাবাবু, এদের কেস আমি বহু হ্যান্ডেল করেছি, আর আমার ভালো লাগে না।
ওগো তোমরা পাড়া ছাতা মাতা, তোমরা যদি হেল্প না করো তাহলে কে করবে গো?
এখন যাও যাও, এখন আমাদের মিটিং হচ্ছে, সব পরে হবে, এখন পরে হবে, যাও।
এই মারা, পরে কি আসবি রে?
তাহলে আপনি যা করার করেন, আমি কিছু করতে পারবো না।
শোনো, এখানে এসো তুমি।
আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনি কে? কে আপনি?
চিনতে পারোনি আমাকে?
না চিনতে পারিনি, কে আপনি?
আমি হচ্ছি, এখনো বুঝতে পারোনি?
না, কে বলেন তা?
আমি হচ্ছি এখানকার থানার এমএলএ।
তাহলে তো খুব ভালোই হইলো।
হ্যাঁ, তা তোমার অভিযোগটা বলো কি?
অভিযোগটা আমার জামাইকে নিয়ে, বউ থাকতেও বিয়ে করেছে আমার জামাই।
তাই নাকি? বউ থাকতেও বিয়ে করেছে? বিয়েটা কাকে করেছিল প্রথমে?
প্রথমে তো আমার মেয়েকেই বিয়ে করেছে, আমার মেয়ের আবার একটা ছেলে হয়ে গেছে, এখন অস্বীকার করছে, নিতে চাইছে না, নতুন একটা মেয়েকে বিয়ে করেছে।
তাই নাকি? তা তুমি তোমার মেয়ের বিচার চাইতে কোন গ্রাম থেকে এসেছো? তোমার সাথে আর কে কে এসেছে?
কেউ আসেনি তো, আমি একা।
তুমি একাই চলে এসেছো তোমার মেয়ের বিচার চাইতে?
একা কেন আসবো, আমার এইখানেই বিয়ে হয়েছে।
কার সাথে বিয়ে হয়েছে?
কেন? আমার জামাইয়ের বাপের সাথে বিয়ে হয়েছে আমার।
জমায়ের বাপের সাথে বিয়ে হয়েছে মানে?
বড় ভাই, এ কেস অনেক ঘাবলা কেস আছে।
কি বলছিস এসব তুই?
হ্যাঁ দাদাবাবু, যা বলছে ঠিকই বলছে। ওই যে ফটকে বলছে, ফটকের সাথে ইয়ার মেয়ের বিয়ে হয়েছে, আর এই আবার ফটকের বাপকে বিয়ে করেছে, সব লাপালাপি হয়ে এক বাড়িতেই থাকে।
হ্যাঁ গো, এসব কি শুনছি কি গো? যা বলছি কি ঠিক?
হ্যাঁ ঠিকই বলছে।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে নারকেল বেগম।
তাহলে নারকেল বেগম, এখন কি চাইছো তুমি বলো?
আমি চাইছি ওই মেয়েটা যাতে গ্রাম থেকে পালাক আর আমার মেয়েকে আমার জামাইলে সংসার করুক।
নিজের কোলটা ডাঙ্গা করতে চাইছো, তাই তো নারকেল বেগম?
হ্যাঁ, তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করবো।
এইসব ব্যাপারে রাত নটার পর পার্সোনাল ভাবে দেখা করতে হবে। যদি রাত নটার পর পার্সোনাল ভাবে দেখা করতে পারো তাহলে আমি এই কেসটার দায় দায়িত্ব নেবো।
আমি আমার নিজের মেয়ের জন্য সবকিছু করতে পারবো।
তাহলে মনে করে চলে আসবে, ঠিক আছে?
কোথায় আসতে হবে, কোথায় কোথায় যেতে হবে?
আমি জানি কাকিমা কোথায় যেতে হবে, আমি নিয়ে যাবো তোমাকে।
বুঝতে পেরেছো তো? আমার লোক তোমাকে নিয়ে যাবে, আমার বাগান বাড়িতে চলে যাবা, ঠিক আছে? এই গ্রামের শেষ মাথায় যে একটা বড় ক্লাব আছে, ক্লাবের পেছনে যে বাগান বাড়ি আছে ওইখানটাতে।
ওখানে গিয়ে কি করবো দি আমি?
তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখবো।
তুমি যা বলবে আমি তাই শুনবো, কিন্তু ওই মেয়েটাকে গ্রাম ছাড়া করতে হবে।
সে নিয়ে তুমি কোনো সময় একটু চিন্তা ভাবনা করবে না, যা করার আমি করে দেবো। বুঝতে পেরেছো তো? তুমি এখন যাও।
ঠিক আছে।
বড় ভাই, বিয়লা মাগিও ছ্যাবলা আছে, এর আগেও দু তিনটে কানেকশন ছিল।
আমিও তো কম ছ্যাবলা লয়, আজ এমএলএ হয়েছে কি সাদে রে। বহু ঘাটে জল খেতে হয়েছে আমাকে, তবে আমি এই জায়গায় পৌঁছাইতে পেরেছি। আর এমএলএ হওয়ার মানে বুঝিস তো, যত নোংরা কাজের দায় দায়িত্ব সে আমাদের ঘাড়ে এসে পড়ে।
সে তো জানি দাদাবাবু।
তাইলে এই কটা দিন একটু সাবধানে থাক, আমি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি, তখন তোরা যা ভালো লাগবে তাই করবি, বুঝলি তো? আমি সব সামলিয়ে নেবো।
ঠিক আছে, তাই হবে।
এ টাকলা, চলে আয়।
তাহলে বগাটে ওই মেয়েটাকে আমার ডিরাইলি চলে যাবে, বুঝলি তো? তোকে আমি পাঁচশো টাকা দেবো মাল খেতে।
ঠিক আছে ঠিক আছে, আপনি দিলেও নিয়ে যাবো, না দিলেও নিয়ে যাবো, আমি কখন নিয়ে যাবো সেটা বলেন।
আজ রাত নটার পরে আমি ফাঁকাই থাকবো, যদি আজকে আসতে চাই তাহলে আজকেই নিয়ে আনবি, আর যদি বলে কাল যাবো তাহলে কালকে নিয়ে আনবি। দেখবি চেষ্টা করবি যাতে আজকে আসে, বুঝলি তো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
এ কালুয়া আসি রে, আমার একটা আবার উটপাড়া গ্রামে মিটিং আছে।
ঠিক আছে দাদাবাবু যান। তাইলে বুঝতে পারছো উস্তাদ, প্যাক প্যাক করে ভরবে মারা। যা করে করুক মারা, আমরা যখন করছি তখন ও যে সামালছে, তাহলে ও একটু আধটু করবে না মারা? হ্যাঁ লেওড়া সে তো করবেই। আমার নাম করে এক বোতল চুল্লু আনগা জাপানের দোকান থেকে। শুধু চুল্লু না বাদাম ফাদাম লুবো? বাদাম মারাই না, শুধু চুল্লুটা আনগা যা। ওকে। উস্তাদ এত কিসের টেনশন তোমার? হ্যাঁ সে অনেক চিন্তা রে। বলো না মারা কি চিন্তা? ফটকে যে নতুন বিটা করে এনেছে সে কি মালবে, সেই মেয়েটাকে তো আমি দেখলাম বে কালকে, সব শালা মাথায় টিন ফিন বাস্ক ফাস্কলি রাস্তা দিয়ে গেছিল, তাই নাকি? হ্যাঁ বে হেভি জিনিস বে, শর্ট সাইজ মাল না, হেভি মাল। তা চলো মারা একবার দেখা করে আসি। দাঁড়া মড্ডা নুক মড্ডা খেয়ে যাবো মারা। বস বস ওখানে বস। গুদমানি ভাই মেয়েগুলোকে পেঁচি কোথায় এত সুন্দর সুন্দর মাল, কি জিনিস রে ভাই, পাঁচ ফুট হাইট হবে যেরকম মাজা সেরকম জিনিস একবারে। উম। তাই নাকি উস্তাদ? হ্যাঁ রে মারা, ওকে একবার ঠোকা চাই আমার, ঠকে দেবো মারা। এমএলএ তো আমাদের হাতে মারা, বল কি টেনশন কি আবার আমাদের, যা হবে হবে মারা, ওই মাগিটাকে আমার চাই চাই। মাল দেখে আমি আর থাকতে পারছি না। হ্যাঁ উস্তাদ ভরে দেবো মারা, কোনো টেনশন নাই। তুই বাইরে লোক দেখবি, যা করার আমি করে দেবো মারা। বেশ গো উস্তাদ তাই হবে।